অনেক আগে থেকেই এটা আলোড়ন সৃষ্টি করেছে এবং খুব গসিপও হয়েছে এটা নিয়ে। এটা হলো রায়হান রাফি আর তমা মির্জার বিয়ে নিয়ে। অনেকে বলছে যে এরা বিয়ে করে সংসার করছে, একসাথে থাকছে, এইটা কতটুকু সত্য ওইটা আমরা দেখলাম ওই দিন যে রায়হান রাফির জন্মদিন গেল এবং জন্মদিনে গভীর রাতে তারা কেক কেটেছে। কেক কাটার সময় রায়হান রাফির মাও ছিল এবং তমা মির্জাও ছিল, এবং তমা মির্জা কিন্তু রেডি হয়েছিল না, এবং যে একটা অনুষ্ঠানে করলে একটা কেক কাটার সময় যে মেকআপ টেকআপ করে আসবে, সে খুব স্বাভাবিক ছিল এবং ন্যাচারালি ছিল, এবং এটা বোঝা যাচ্ছে যে সে ওই বাসায় ছিল, ওখানেই সে থাকছে এবং ওইভাবে সে কেকটা কেটেছে। আপনারা অনেকেই দেখেছেন এবং এই ছবিটা কিন্তু ভাইরাল হয়ে গেছে অলরেডি। তমা মির্জাকে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হয়েছিল এবং সে বলেছে যে এই ধরনের কিছুই না, আমরা মিডিয়ার খাতিরে, কাজের খাতিরে একসাথে হতেই পারি। বিয়ের ব্যাপারে যে নিউজগুলো অনেকেই করছে এটা না করার জন্য অনুরোধ জানিয়েছে তমা মির্জা। আসলে তাদের মধ্যে কোনো বিয়ে শাদী হয়নি এই ধরনের কথাও কিন্তু সে উল্লেখ করেনি, সে কাজের খাতিরে তার সাথে দেখা করতে গিয়েছিল এই ধরনের সে উল্লেখ করেছে। রায়হান রাফির যে কাজ, প্রথম যে কাজটা করেছিল তমা মির্জা, সেটা হলো খাঁচার ভিতর অচিন পাখি, তারপরে করলো 7 নাম্বার ফ্লোর, তারপরে 3 নাম্বার যে কাজটা করেছিল সেটা হলো সুড়ঙ্গ এবং বাম্পার হিট। তমা মির্জা সুড়ঙ্গের মধ্যে ভালো অভিনয় করেছে এবং দর্শক খুব সাড়া দিয়েছে তার অভিনয় দেখে এবং দর্শকের মনও কেড়ে নিয়েছে এই সুড়ঙ্গে সে অভিনয় করে। এখানে বোঝাই যাচ্ছে যে, এবং অনেকেই বলছেন এবং আপনারাও বলছেন, তার যে নিকটস্থ যে আরফিন নিকটস্থ যে বন্ধু বান্ধব রয়েছে তারা বলছে যে এই কয়টা করার মধ্যে এবং এই ওয়েব সিরিজ করার মধ্যে এবং সিনেমা করার সময় তাদের মধ্যে একটা সম্পর্ক হয় এবং সম্পর্ক হওয়ার মধ্যে ওইটা প্রণয়ে পরিণত হয় এবং এরপরেই তারা অনেকেই বলছেন যে আপনারা অনেকেই বলছেন তাদের বিয়ে হয়ে গেছে অলরেডি, তারা সংসারও করছে। এবং ওই যে সিনটা, ওই যে ছবিটা আমরা অনেকেই দেখেছি এবং অনেকেই আপনারা বলছেন, দর্শকরা বলছে এবং রাফির নিকটস্থ বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বলছে যে তারা বিয়ে করেছে। এটা কতটুকু সত্য দর্শক, এটা আপনাদের উপর ছেড়ে দিলাম। আসলে কি রাফি আর তমা মির্জার বিয়ে হয়েছে? তারা কি সংসার করছে?